এটা বাংলাদেশ ভাই, এখানে ফেক নিউজ ভাইরাল হবে না তা কি করে হয়? আমরা বর্তমানে দেখছি অনলাইনে বেশিরভাগ দেখা যাচ্ছে পুলিশ, র্যাব, আনসারের পোশাক নিয়ে। এই তিনটা নাকি তিনজনের পোশাক। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই তিনোটা শুধু পুলিশ বাহিনীর পোশাক। পুলিশের টোটাল ষাটটি পোশাক থেকে যে কোনো একটি পোশাক ভোটের মাধ্যমে নির্বাচন হবে। যেই পোশাকটি নির্বাচন হবে সেই পোশাকে আমরা নতুন সাজে দেখতে পারবো আমাদের বাংলাদেশ পুলিশকে। এবং বাংলাদেশের পুলিশের নতুন একটি স্লোগানও চলে এসেছে, পোশাক পরিবর্তন করুন এবং নিজেকেও পরিবর্তন করুন। বাংলাদেশ পুলিশ কি পারবে পোশাকের সাথে সাথে তাদের নিজেকেও পরিবর্তন করতে? তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই বাংলাদেশ পুলিশের আপনি কোন পোশাকটি দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। আর সামনে আমরা দেখতে পারবো যে কোন পোশাকটি চয়েস হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি বাংলাদেশ পুলিশকে কোন পোশাকটিতে দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।